যাদের অর্শ, গ্যাস, পাইলস কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে এখন আমি যে রেসিপিটা বলে দিব, কোনো কিছু আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে না। কেননা আপনার এই যে কালো জিরা, এটা কিন্তু কম বেশ প্রত্যেকের বাড়িতে পাওয়া যায় এই কালো জিরা, এবং এই হচ্ছে আপনার জোয়ান, অর্থাৎ জৈন, আজওয়াইন, জৈন, জোয়ান বিভিন্ন নামে কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু প্রায় বাড়িতেই থাকে। যদি বাড়িতে না থাকে বাজার থেকে কিনে আসবেন। আপনার বাড়ি বা আপনার বাড়ির পাশে যে বাজার রয়েছে সেই বাজারে আপনি কিনতে পাবেন। শুধু এই দুইটা জিনিসই, কালো জিরা এবং জোয়ান, এই দুইটা জিনিস হলেই আপনার অর্শ, গ্যাস, পাইলস সম্পূর্ণ ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। কেননা এটা কিন্তু আমার একটা পরীক্ষিত ট্রিটমেন্ট। আপনি দেখেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনার ইন্ডিয়া থেকে এই ট্রিটমেন্টের জন্য, ইন্ডিয়া থেকে একটা লোক আসছিল। ইন্ডিয়া থেকে সে এই ট্রিটমেন্টটা আমার ভিডিও দেখে সে তার মাকে ইউজ করায়, অর্থাৎ তার মাকে এই পাইলসের জন্য এটা এভাবে তৈরি করে খাওয়ানো হয়, তখন ওই তার মার সমস্যাটা ভালো হয়ে যায় এই রেসিপিটার মাধ্যমে। যখন ওর মার সমস্যা ভালো হয়ে যায় তখন তার আমার প্রতি এতটা আত্মবিশ্বাস জমছে যে কল্পনাও করা যায় না। পরে সে ভিসা লাগাইছে, পাসপোর্ট করছে, করে সে আমার এখানে আসছে। ওইটার ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি যে আমার এখানে যে আসছিল। তো এই কালোজিরা এবং জোয়ান দিয়ে আপনার অর্শ, গ্যাস, পাইলস এগুলি সম্পূর্ণ ভালো করতে পারবেন। সে আমার এখান থেকে আরো অনেকগুলি ট্রিটমেন্ট শিখে এখন বর্তমানে সে ইন্ডিয়াতে গিয়ে তার বাড়িতে গিয়ে সে এলোপ্যাথিক চিকিৎসা করতে, এলোপ্যাথিক চিকিৎসা বাদ দিয়ে এখন সে বর্তমানে এই চিকিৎসা করতেছে, বর্তমানে এই চিকিৎসা করতেছে। তো এই অর্শ, গ্যাস, পাইলস এটা আপনি কিভাবে ভালো করবেন? এই জোয়ান এবং কালোজিরা দিয়ে। সেই রেসিপিটা এখন আমি আপনাদেরকে বলে দিব। এটা অবশ্যই আপনার শিখে রাখা প্রয়োজন। কেন শিখে রাখা প্রয়োজন? মনে করেন আজকে এখন আপনার পাইলস নাই বা আপনার পরিবারের কারণ নাই, যে কোনো সময় তো হইতে পারে। কারণ হচ্ছে কি, আমাদের যে খাদ্য অভ্যাস, আমরা যেসব ধরনের খাবার খাই বা আমাদের যে খাদ্য অভ্যাস, অচিরে আপনার প্রায় এইট্টি পার্সেন্ট লোকের বাংলাদেশের পাইলস হবে, এইট্টি পার্সেন্ট লোকের পাইলস হবে। প্রত্যেকটি ঘরে ঘরে আপনার মহামারী আকারে ধারণ করবে আপনার এই পাইলসের প্রবলেম। আপনি আমার কথাটা মনে রাখেন, অচিরেই সামনে এই সময় আসতেছে, শুধু আমাদের এই খাদ্য অভ্যাসের কারণে আমাদের এই পরিণতি হবে। তো এই চিকিৎসাটা যদি শিখে রাখেন তাহলে আমি মনে করি আপনার জন্য বিশেষ বিশেষ উপকার হবে। আর একটা কথা বলি, যারা এ ধরনের ভিডিও নিত্য নতুন পেতে চান, যারা এখনো আমার পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আরেকটা বিষয় হচ্ছে, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার লাভটা কি হবে, আপনার ফেসবুকে থেকে যাবে। পরবর্তী যদি কখনো আপনার এ ধরনের সমস্যা দেখা দেয় বা আপনার পাশ পড়োশি কারো যদি এ ধরনের সমস্যা দেখা দেয়, যদি তখন রেসিপিটা আপনার মনে না থাকে, তখন আপনার ওই আপনার ফেসবুকে যখন ঢুকবেন তখন এই ভিডিওটা আপনি দেখতে পারবেন, দেখে তাকে বলে দিতে পারবেন যে আপনি এইভাবে তৈরি করে খান, তাহলে আপনার সমস্যা চলে যাবে। আর তৈরি করার আমার যত তৈরি করার ভিডিও আছে, রেসিপিগুলি কিভাবে সরাসরি তৈরি করি, ওই ধরনের ভিডিও যদি সরাসরি দেখতে চান তাহলে আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে ইউনানি দাওয়াখানা নামে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার যত ওষুধ আছে তৈরি করার ভিডিও আপনি ওখান থেকে সরাসরি শিখতে পারবেন। এবার আসেন আপনি এটা কিভাবে তৈরি করবেন। আপনি কালো জিরা নেবেন এবং জোয়ান নেবেন, দুইটা সমান সমান নেবেন। যতটুকু নেন, আপনি যদি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম নেন, কালো জিরা নেন পঞ্চাশ গ্রাম, তাহলে জোয়ান নেবেন পঞ্চাশ গ্রাম। যদি কালো জিরা নেন একশো গ্রাম, তাহলে জোয়ান নেবেন একশো গ্রাম। এই পরিমাণে নিয়ে আপনি কুলার মধ্যে, চুলার মধ্যে খোলা বসিয়ে হালকা আছে এটাকে হালকা ভেজে নেবেন, হালকা ভাজবেন, ভেজে তারপর এখান থেকে আপনি এটাকে পাউডার করবেন, অর্থাৎ আধা ভাঙা করবেন, অর্থাৎ ফুললি ফুল ফিনিশিং করবেন না, অর্ধ ভাঙা, ঠিক আছে? অর্ধ ভাঙা করে একটা চেষ্টা করবেন কাঁচের পাত্রে রাখার জন্য, অর্থাৎ কাঁচের বয়মে রাখার জন্য। কাঁচের বয়মে রাখলে এটা দীর্ঘদিন ভালো থাকে। কাঁচের বয়মে রেখে এখান থেকে প্রতিদিন আপনাকে আধা চামচ পরিমাণ, প্রতিদিন আমরা যে সেমাই খাই বা চা লাড়া দেয়, যে চা চামচ যেটাকে বলা হয়, সেই চামচের আধা চামচ সকালে একবার খাবেন, খালি পেটেও খেতে পারেন, খাওয়ার পরেও খেতে পারেন। রাতের বেলা আধা চামচ খালি পেটেও খেতে পারেন, খাওয়ার পরেও খেতে পারেন। খেয়ে মোটামুটি একটু পেট ভরে পানি খাবেন, একটু যত পানি খাবেন বেশি ততই কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকার। এটা এইভাবে খাবেন। যারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন না তাদের জন্য আমার স্পেশাল করে তৈরি করা, আমার স্পেশাল, আমার চিকিৎসা গবেষণার ভিত্তিতে যতগুলি ওষুধ তৈরি করছি এর মধ্যে স্পেশাল একটা ওষুধ আমার এই বকুল বেতি মিক্স এবং পাইলিন, এই হচ্ছে অর্শনাশক চূর্ণ। এই তিনটা ওষুধ একসাথে যে খেতে পারবে তার অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, বগন্ধ অল ক্লিয়ার, যত পুরানাই হোক সম্পূর্ণ ক্লিয়ার ইনশাআল্লাহ। যারা এটা সংগ্রহ করতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার বাড়িতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন শাক খাওয়ার জন্য, বেশি বেশি শাক খাওয়ার জন্য। বিশেষ করে যদি পাট শাক কিনতে পান, পাট শাক কিন্তু এখন পাট শাকের সিজন, পাট শাক পাওয়া যায়। যদি পাট শাক খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি রেজাল্টটা পাবেন। অথবা পাট শাক যদি না পান যে কোনো শাক বেশি বেশি খাবেন। শাক খেলে কি হয়, শাকের মধ্যে যে একটা আঁশ থাকে সেটা কিন্তু সহজে হজম হয় না, যার কারণে টয়লেট মল থাকে পিচ্ছিল, সহজে আপনার টয়লেটটা ক্লিয়ার হয়ে যায়। আপনার টয়লেট যত ক্লিয়ার রাখতে পারবেন, অর্থাৎ পেটে গ্যাস হবে না, কোষ্ঠকাঠিন্য থাকবে না। কোষ্ঠকাঠিন্য থাকবে আপনার অর্শ গ্যাস পাইলস এগুলি বাড়বে, বড় হবে। কোষ্ঠকাঠিন্য থাকবে না, আপনার এই অর্শ গ্যাস পাইলস সহজে বড় হবে না, দিন দিন আস্তে আস্তে ছোট হতে থাকবে। অবশ্যই ফ্রেন্ডস পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।